এটা হলো কেওড়ার পাতা। আমি ওই যে হরিণ ওদের দিব, দেখি ওরা আসে কিনা। আগে একবার দিয়েছিলাম, আসছিল, চলে যাচ্ছে। আমি এটা রেখে দিলাম। হ্যাঁ, দেখা যাক ওরা আসে কিনা। এই যে আসতেছে, আসতেছে, এই যে আসতেছে, এই যে খাচ্ছে। হ্যাঁ, এই যে আসতেছে, কতগুলো আসতেছে দেখ। হ্যাঁ,
তুই ওদের ওখানে যা। আরে চলে যাচ্ছে কিন্তু।
হুম, আবার আসবে। এই যে চলে যাচ্ছে, আবার আসবে। এই জায়গাটা হচ্ছে কটকা, এখানে সবই উন্মুক্ত আছে এরা। খুবই সুন্দর লাগছে। আগেও খাইতে দিয়েছিলাম, এখনও ওই যে খাচ্ছে, খাইতে আসতেছে। দাদা এগুলো দিয়ে দেবো?
না না না, তুই চলে যা, ভয় চলে আসবে না।
আমরা চলে যাচ্ছি।
ওইটাতে পাও দিন না, ভাঙে যাবে, ওইটাতে পাও দিন না, এই পাশেরটাই পাও দেন। কি একটা বিপদ। আস্তে আস্তে নামেন
টাটা, বাই বাই, বিদায়। খুবই সুন্দর একটি মুহূর্ত কাটালাম, খুবই ভালো লাগছে।
স্যার, আমরা আসি। এখনো ছবি তুলবে, এ আল্লাহ, গাছের উপরে ছবি তুলে বলে সাহস হয় না।
গাছে বসে ছবি তুলছে।
এপাশে সি বিচ, সমুদ্র সৈকত।
যেটা পাও দিচ্ছেন ওটা ভাঙে পড়তে আরেকটু।
এদিকে সি বিচ, কটকা সি বিচ। একটা জিনিস দেখেন, এইটা যখন আমাদের প্রাকৃতিক দুর্যোগ আসে তখন এইগুলো কিন্তু আমাদের ঢাল হয়ে থাকে। এই যে কতগুলো ক্ষতিগ্রস্ত হয়, প্রতিটা গাছ আমাদের মানে তাদের জীবনটা বিলাই দিয়ে আমাদেরকে রক্ষা করে। প্রতিটা গাছের দেখেন কি অবস্থা। এভাবে আমরা ওদের হাত থেকে, ওদের জীবনের বিনিময়ে আমরা আমরা নিজেদের ক্ষতিটা কমাই। আল্লাহ সেই এটা করে দেয়। এপাশে সমুদ্র, আর এপাশে ওই যে হরিণে খাইতে দিয়েছিলাম, আর এপাশেও এই যে রাস্তা দিয়ে এটাও সমুদ্র সি বিচ।
আপনি এইভাবে করছেন
আর এ পাশ দিয়ে আমরা আসছিলাম, এ পাশে আমাদের বোট, এই যে এপাশে হাঁটার রাস্তা, এ পাশ দিয়ে আমরা এসেছিলাম। এর টোটাল একটা ভিউ আপনাদেরকে দেখালাম। Have a wonderful day.